হ্যালো, আসসালামু আলাইকুম, আমি শেখ স্বপ্না ফ্রম Beauty Clinic. আজ আমরা জানবো ওপেন পোর্স প্রতিরোধের পাঁচটি কার্যকর টিপস। নাম্বার ওয়ান, সকাল ও সন্ধেবেলা মুখে তাজা অ্যালোভেরা মাসাজ করুন। তারপর তা লাগিয়ে রেখে দিন মিনিট দশেক। তাতে ত্বক আর্দ্র থাকার পাশাপাশি পোর্সের আকারও ছোট থাকবে। নাম্বার টু, সমান পরিমাণ অ্যাপেল সাইডার ভিনেগার আর ফিল্টার করা জলের মিশ্রণ তুলোয় করে লাগিয়ে নিন মুখে। তারপর স্বাভাবিকভাবে শুকোতে দিন। এটি নিয়মিত টোনার হিসেবে ব্যবহার করলে ত্বকের পোর্স ক্রমশ ছোট হতে আরম্ভ করবে। নাম্বার থ্রি, ডিমের সাদা অংশ আর সামান্য লেবুর রস মিশিয়ে মাস্ক তৈরি করে নিন। তারপর তা মুখে লাগিয়ে অপেক্ষা করুন মিনিট দশেক। শুকিয়ে গেলে মাস্ক তুলে নিন চক্রাকারে হাত ঘুরিয়ে। তারপর লাগান ময়শ্চারাইজার। ক্রমশ ত্বকের টান টান ভাব ফিরে আসবে। নাম্বার ফোর, বেসন, হলুদ ও দইয়ের প্যাক সবটা মিশিয়ে প্যাক হিসেবে লাগান। শুকিয়ে গেলে তুলে ফেলুন। কিছুদিনের মধ্যে পোর্স ছোট হওয়ার পাশাপাশি ত্বকের হারানো জেল্লাও ফিরে আসবে। নাম্বার ফাইভ, কলা খেয়ে নিয়েই খোসাটা ডাস্টবিনে ফেলে দিবেন না। তা ভালো করে ধুয়ে নিয়ে মুখে ঘষুন আলতো হাতে। তারপর জল ঝাপটা দিয়ে ধুয়ে নিন এবং ক্রিম লাগান। একদিন বাদ দিয়ে দিয়ে পদ্ধতি ট্রাই করলে ত্বকের সমস্যা কমবে, ব্রণ হবে না, ছোট হবে পোর্স। এমন কার্যকর সব টিপস এবং অথেন্টিক স্কিন কেয়ার পণ্যের জন্য আমাদের ফেসবুক পেজটি ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।